ইচ্ছে করছে তোমার জানালার কাছে একটা স্যাডসঙ রেখে আসি। গানটা শুনে তুমি কান্নাকাটি করতে করতে আমাকে একটা ফোন দিয়ে চুপ করে থাকবে। যদিও চুপচাপ থাকা কোনো মজার ব্যাপার না, তাও আমার ভালোলাগে তোমার কথা না বলার সময়গুলো। আসি আসি করা শীতে আমাদের মনখারাপ করতে ইচ্ছে করে। ভালোলাগে অদ্ভুত সব কথা বলে তোমায় অবাক করে দিতে। তোমার ঠান্ডা দৃষ্টিপাতে বিশ্বাস করো আমাদের বিয়ে হয়ে যায়। যারা ছেড়ে চলে গেছে তাদের যত্নের ক্ষতিপূরণ আমরা দিতে পারি না বলেই ভুলে যাওয়ার চেষ্টা করি। আমি জানি এইসব মূলত বাটপারি। হাত থেকে সিগারেট ফেলে দেওয়া আর মন থেকে মানুষ ফেলে দেওয়ার মধ্যে অনেক তফাত। তোমাকে ফেলতে পারি না, গিলতেও পারি না, যেহেতু স্মৃতির দোকান খুলে বসে আছি। কালপরশু দিয়ে দিও, আপাতত বাকিতে কিছু অসম্ভব যন্ত্রণা নাও।